ওরে বাবা, বিশাল বড় একটা চোতামার্কা কমিউনিটি পোস্ট দেখলাম। কার? আরে ম্যাডামের বিশাল বড় একটা চোতামার্কা কমিউনিটি পোস্ট। বোঝাই গেল উনি কাকে কাকে কি কি টার্গেট করে কথাবার্তা বলেছেন, কাকে কাকে ছুঁয়ে বলেছেন, পরিষ্কারভাবে বোঝাই গেল। ম্যাডাম বড্ড রেগে রয়েছেন। হ্যাঁ, এবার পরিষ্কারভাবে পরিষ্কার কথা বলতে আসলাম। ম্যাডাম কেন রেগে রয়েছেন, ম্যাডামের রাগার কারণ কি, কিছু কিছু কথা মানে জানি তো, সেই জন্য আজকে ম্যাডামকে একটু পরিষ্কার করব। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। ম্যাডাম আমাদের মানবাধিকার কর্মী, একদম তাই। ম্যাডামকে আমরা চিনি হিউম্যান রাইটের অ্যাক্টিভিস্ট হিসাবে। কিন্তু ম্যাডাম এখানে এসেছেন কি করতে না, আইনের কিছু কিছু কথা আমাদেরকে বোঝাতে এসেছেন। অর্থাৎ ইউটিউবে যে ধরনের নোংরামিপানাগুলো চলছিল, মানে অনেকই কাদা ছোড়াছুড়ি হয়েছে, অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছে, সেই কাদা ছোড়াছুড়ি থেকে মানুষকে বিরত রাখার জন্য ম্যামের একটা চ্যানেল খুললেন। তাও ম্যাম খুলতে চাননি, যাই হোক ম্যামের দুর্গা বাহিনীর লোকেরা, আমাকে কিন্তু দুর্গা বাহিনীর মধ্যে ফেলো না প্লিজ, দুর্গা বাহিনীর লোকেরা ম্যামকে বলেছেন যে আপনি নিজের একটা চ্যানেল খুলুন, কারণ এই নিয়েও লোকেদের আপত্তি থাকবে। অনেকেই বলেছে যে উনি খিস্তি খাউরিদের চ্যানেলে উঠে লাইভ করেন, অমুক করেন। তো ম্যাম সেখানে এসেছেন। তো ম্যাম সেখানে থাকতে থাকতে ম্যাম নিজে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে যাচ্ছে। কিভাবে? পরিষ্কার করে আজকে সব বিস্তারে বোঝাবো, আর তার সাথে সাথে ম্যামের আমাদের উপরে বিদ্বেষের কারণটাও ক্লিয়ার করে দেবো। ম্যামের কমিউনিটি পোস্টে লিখেছেন যে তিনি 3টে এসের মধ্যে এই ফেলোপিয়ান টিউব ছিঁড়ে দেওয়া, অমুক করা, নোংরা থেকে নোংরা গালিগালাজ উনি শুনেছেন, আপনি তখন ছিলেন না। হ্যাঁ, এবং এই যে ফেলোপিয়ান টিউব ছিঁড়ে দেওয়ার এই কথাটা সীমাদি বলেছে। কার এগেনস্টে বলেছে? ঘোড়ামুখীর এগেনস্টে বলেছে। আপনি কি জানেন ম্যাম, ঘোড়ামুখী বহুদিন ধরে সীমাদিকে, সীমাদির মেয়েটাকে সীমাদির বরের সাথে শুইয়ে দিয়ে, সীমাদিকে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিয়ে, এর ওর সাথে যুক্ত করে বাচ্চা পয়দা করে জঘন্য থেকে জঘন্যভাবে অ্যাটাক করেছিল। শুধু তাই নয়, ঘোড়ামুখীর কীর্তিকাণ্ড কারখানা আপনি এতদিনেও পুরোটা জেনে উঠতে পারেননি, যা যা কীর্তিকাণ্ড কারখানা সে করেছিল, যা যা করেছিল। শুধুমাত্র রিম্পার দুটো সন্তানের মৃত্যু কামনা নয়, রিম্পাকে পুরোপুরি চক্রান্ত করে শেষ করে দেওয়ার, রিম্পার সংসারটা যাতে ধ্বংস হয়ে যাওয়ার, এরকম একটা পরিবার না, রিম্পার মতো একটা পরিবার না, সেখানে রয়েছে my simple lifestyle, অর্থাৎ উজ্জ্বল কণিকাদের পুরো পরিবার, শুধু উজ্জ্বল কণিকাও বললে ভুল হবে, তার দুটো ননদ স্মাইল উইথ মামনি, তার একটি ননদের চ্যানেল, আর আরেকটা ননদের চ্যানেল হচ্ছে সোনা ভিলেজ লাইফ। এদেরকেও পুরোপুরি শেষ করে দিতে একদম উদ্যত হয়েছিল, এদেরকে বেবুসেখানায় পাঠিয়ে দিয়েছিল। এরকম অনেক কারনামা আছে যেগুলো আপনি এখনও সঠিকভাবে জেনে উঠতে পারেননি। যাই হোক, যতটুকু শুনেছেন তার উপরে আপনি বিবৃতিমূলক হিসাবে আপনি কমিউনিটি পোস্ট দিয়েছেন। সুতরাং ওই একটা ফেলোপিয়ান টিউব ছিঁড়ে দেবো এইটা আপনি শুনে জাজ করবেন না প্লিজ। হ্যাঁ, এবং এখানে কন্ট্রোভার্সিরা কে কাকে কত কদর্য ভাষায় বলেছে, প্রচুর প্রচুর। এবং আপনিও এগুলো বলতেন, এইগুলো আপনি শুনতে চান না, কে কাকে কি খিস্তি দিয়েছে, নোংরা ভাষায় কথা বলেছে, আপনি এগুলো শুনতে চান না। এগুলো কন্ট্রোভার্সির এক একটা পার্ট, এগুলো ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনার কোনো বলার নেই। কিন্তু আজকে আপনি বলতে বসে গেছেন, যেটা আমার আবার মানে ক্লিয়ার করতে হলো। আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটার নন, আপনি মানবাধিকার কর্মী, কিন্তু আপনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতো এই কথাগুলো কমিউনিটি পোস্টে তুলে ধরছেন এবং লাইভ করেও বলছেন। আসছি ম্যাম, আরও কথা আছে। তারপরে আপনি কি বললেন? তারপরে আপনি বলেছেন এই যে সন্দীপের পাশে থাকবে বলে তারা কি করছে, সন্দীপের ব্যক্তিগত জীবনে ঢুকে যাচ্ছে, চাইছে সন্দীপ কারোর পা ধরে থাকবে, অমুক করে থাকবে, সেখানে সন্দীপের লাইফটা নষ্ট হচ্ছে, খারাপ ক্ষতি হচ্ছে, মানে এইরকমভাবে বোঝাতে চেয়েছেন। সেরকম কিছু হবে না। সন্দীপের জীবনে ঢোকার বা সন্দীপকে কিছু করার সন্দীপ কারোর অধিকারের মধ্যে পড়েনি একদম। ম্যাম, আমিও সেটা বলছি, আমাদের কারোরই, এমনকি আপনিও তার মধ্যে আছেন, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন, আপনি ভুলে যাচ্ছেন, আপনারও কিন্তু সন্দীপের, আপনি আইনের বিষয়টা দেখতে দেখতে আপনি সন্দীপের ব্যক্তিগত জীবনের মধ্যেও বড্ড বেশি ইন্টারফেয়ার করে ফেলছেন, তাই না? আপনি সন্দীপের ব্যাপারে বেশি পজিটিভ হয়ে যাচ্ছেন, বলতে বাধ্য হচ্ছি। সীমাদি আপনার আগে থেকেই কিন্তু এই সন্দীপদের পাশে ছিল, সীমাদি আপনার আগে থেকে সন্দীপদের পাশে ছিল। আপনি 2024-এর এই এপ্রিল মে থেকে এসে আপনি ওদের কেসটা নিয়েছেন, কিন্তু এখন আপনি মানবাধিকার কর্মী হওয়ার সাথে সাথে লিগাল অ্যাডভাইজার হিসাবে থাকতে থাকতে আপনি বড্ড বেশি, মানে সন্দীপের ব্যাপারে বড্ড বেশি আপনি পজিটিভ হয়ে যাচ্ছেন। সেখানে সবাইকে হাঁটিয়ে দিয়ে শুধু আপনিই একমাত্র সন্দীপের ব্যাপারে ডিসিশান নেবেন, আপনিই বলবেন, এই রকম ব্যাপারে একটা ব্যাপার দিকে আপনি চলে যাচ্ছেন, যেটা কিন্তু মানবাধিকার কর্মীর আবার কাজ না, তাই না? সেটাই বোঝাতে আসছি। এই যে আপনি বলছেন সন্দীপের ব্যাপারে কারোর কোনো কিছু বলার করার কোনো অধিকারের মধ্যেই পড়ে না, একদম ঠিক কথা।
কিচ্ছু সত্যিই তাই। তাহলে এবার আপনাকে একটা কথা বলি, মানবাধিকার কর্মী হওয়ার দরুন আপনি বা কাউকে কি করে বলতে পারেন যে সন্দীপের বউকে নিয়ে কন্ট্রোভার্সি করা বন্ধ রাখো? এটা কি আবার মানবাধিকার কর্মীর ক্ষমতা বা আওতার মধ্যে পড়ে? না তো। কিন্তু আপনি আবার সেইগুলো বলছেন। আপনাকে বারংবার বোঝানোর চেষ্টা করছি এই জোনটা আপনার নয়। আপনি কেন ম্যাম বারে বারে আমাদের বোঝানোর চেষ্টা করছেন যে আমরা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করব না, একে নিয়ে কন্ট্রোভার্সি করব? আপনি কেন আমাদের বোঝাচ্ছেন? আমি তো এটাই বুঝতে পারছি না। এটা তো নিশ্চয়ই আপনার জায়গার মধ্যে পড়ে না। কে কাকে নিয়ে কি বলবে, কে কোন ভাষা ইউজ করবে, হ্যাঁ, তবে এইটা আপনার দেখার বিষয়বস্তু যে ভিডিওতে কোনো রকমের কোনো অপরাধমূলক কথাবার্তা বা গালিগালাজ কথাবার্তা বা কাউকে হিউমিলিয়েট করে কথাবার্তা, এইগুলো যেন না হয়। কিন্তু কেউ কাউকে নিয়ে কি কন্ট্রোভার্সি করবে, পজিটিভ ওয়েতে করবে বা নেগেটিভ ওয়েতে করবে বা কীভাবে বলবে, এইগুলো নিশ্চয়ই আপনি ঠিক করে দিতে পারেন না ম্যাম। যেগুলো আপনি আবার বেশি অনধিকার চর্চার মধ্যে করে ফেলছেন। মানে বলতে আমি বাধ্য হচ্ছি, বলতে আমি বাধ্য হচ্ছি। দেখুন, আপনার যেমন আমাদের কাজের মধ্যে অনেক কিছুই মনে হয় যে এইগুলো ঠিক না, আপনারও না অনেক কাজের মধ্যে না আমাদের ঠিকঠাক বলে মনে হচ্ছে না যে আপনি ঠিক করছেন। এবার আপনি বলবেন কেন মামুন, এই যে কালকে আপনি লাইভ করে বললেন তাহলে সন্দীপ এখন সুইসাইড করে নিক, সন্দীপ এখন শেষ করে দিক নিজেকে, এই কথাগুলো যেইগুলো বললেন, সন্দীপ সুইসাইড করুক বা সন্দীপ মানে শেষ করে দিক, এইগুলো কি আপনি ঠিক বললেন? এই শব্দগুলো একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা ওয়াইটির মতো জায়গায় একজন মানবাধিকার কর্মী হয়ে আপনি কি এই কথাগুলো ঠিক বললেন? এগুলো কি বলা আপনার মনে হয় যে এগুলো ঠিক কথা বলা? এগুলো আইনের আওতার মধ্যে পড়ে না এই কথাগুলো? আপনি বললেন বলে কোনো অসুবিধা হলো না, কিন্তু এটা যদি অন্য কেউ বলতো তাহলে অসুবিধা হয়ে যেত। আরও একটা বিষয় আমার প্রচণ্ড ঘোরতর আপত্তি আছে। এবার আপনি বলবেন কি ব্যাপারে? দেখুন, ধরিত্রীদির সাথে বগদাদার অনেক অনেক কথা হয়েছে, সেগুলো অটো রেকর্ডও হয়ে গেছে। সেইগুলোকে আপনি কি করেছেন, কল রেকর্ডিংগুলোকে দিনের পর দিন লাইভে বসে বসে লোককে চালিয়ে চালিয়ে শুনিয়েছেন। হ্যাঁ, আপনি যেগুলো শুনিয়েছেন আপনার বক্তব্য বা আপনার যেটা মোটিভ ছিল সেটা হচ্ছে বগদাদা কীভাবে নোংরামি পানা করেছে পিঠ পিছে, যে যার হয়ে সে কেসটা লড়ছে তাকেই মেলাইন করা বা তাকেই খারাপ প্রমাণ করা, বা বগদাদার কী ইন্টেনশন ছিল বা ওর কত বড় কুবুদ্ধি ছিল সেইগুলো আপনি আমাদের কাছে তুলে ধরেছেন। কিন্তু ম্যাম, আপনি যে তুলে ধরতে গিয়েও আজকে আপনি তুলে ধরেছেন সেটা আমরা বুঝতে পারলাম, কিন্তু তুলে ধরতে গিয়েও আপনার মনে হয় না যে এইরকমভাবে কল রেকর্ডিং কোনো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে উইদাউট পারমিশনে মানে সেইভাবে কিছু করা যায় না, যেখানে বগদাদাও সামিল আছে? হ্যাঁ, আপনি মানবাধিকার কর্মী, আপনার ক্ষেত্রে সেইগুলোর কোনো অসুবিধা হবে না, কিন্তু এটা যদি অন্য কেউ করতো তখনই আপনি সুন্দরভাবে তাকে আইনের আওতার মধ্যে নিয়ে আসতেন, তাই না? একদম।
কিন্তু আপনি করেছেন। কিন্তু এই ব্যাপারটাও কিন্তু আপনি ঠিক করেননি, এই ব্যাপারটাও আপনি কিন্তু ঠিক করেননি, যেটা কি না আমার মানে আমার, আমি কেন, আমার মতো এরকম অনেকেই আছে, কেউ হয়তো মুখ দিয়ে সামনে বলতে পারছে, যেমন আমি বলে দিলাম আজকে, কেউ বলতে পারছে না। আমার সাথে অনেকেই সহমত, এই ব্যাপারটা কিন্তু অনেকেই মেনে নিতে পারেনি। কেমন? আজকে আপনি আমাদেরকে বিরোধিতা করছেন, কি বিষয় বিরোধিতা করছেন? আমরা কেন সন্দীপকে নেগেটিভ ওয়েতে কথা বলছি সন্দীপের প্রেম বিষয়টা নিয়ে? আমরা যদিও বা সন্দীপের প্রেম বিষয়টা নিয়ে বলি, আপনি মাঝখান থেকে কেন আমাদেরকে বলছেন যে সন্দীপকে নিয়ে নেগেটিভ ওয়েতে বলো, সন্দীপকে নিয়ে এইটা বলো না, সন্দীপকে নিয়ে ওটা বলো না? আপনার কি বলার এখতিয়ারের মধ্যে পড়ে না তো? আপনি কি চাইছেন? আপনি চাইছেন যে এখন ঝিউ কিউ মিউ এখন ওর বাড়িতে ঢুকে যাক, আপনার ইন্টেনশনটাই তো সেটা মনে হচ্ছে। এখন জানি না, আপনি আপনার লাইভে বলেছিলেন যে সন্দীপের নতুন করে একজন পিএ আসছে। এখন সত্যিই কথা বলতে কি, যা বুঝতে পারছি হাওয়াটা, এখন মনে হচ্ছে এই আপনিই আবার একে অ্যাপয়েন্ট ট্যাপয়েন্ট বা হায়ার টায়ার করে টোরে দেননি তো, যেখানে আপনি বারংবার আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বারংবার বলছেন যে না বলতে, ওর জীবনেও একটা লাইফ আছে, ও একটা লাইফ পাক। হ্যাঁ, অবশ্যই সন্দীপ একটা জীবনের লাইফ পাক, সেটা আমাদের থেকে ভালো কেউ জানে না। কিন্তু কখন? এখন আফটার ডিভোর্স, ডিভোর্স হয়ে যাওয়ার পরে সন্দীপ যে কোনো একটা সম্পর্কে গেল, সেখানে আমাদের কারোর কোনো আপত্তি নেই। কিন্তু এখন যদি ও ডিভোর্স না হওয়ার আগেই যদি এইগুলো করে, তাহলেও তো সেটা আইন বহির্ভূত কাজ, যেটা আপনি আমার থেকে হয়তো বেশি ভালো জানবেন, আমার থেকে বেশি ভালো জানবেন। সেখানে আপনি এই ব্যাপারটাকে কি করে মদত দিচ্ছেন বা কি করে বলছেন ওরও একটা জীবন আছে, ও করবে না, ও একটা কি একদম মানে মা ধোয়া তুলসী পাতা গঙ্গা জলের মতো মেয়ে, হ্যাঁ মেয়ের সাথে প্রেম করবে বা অমুক করবে, সেই রকমভাবে হবে। আরে মহা মুশকিল, যেই মহিলাটি তার বরকে ডিভোর্স দিয়ে, আদৌ জানি না তার সত্যি বা কতটা মানে তার বর দোষী ছিল কিনা, দোষী ছিল কিনা সেটাও কিন্তু প্রমাণিত নয়, তার মেয়েকে ছেড়ে দিয়ে একটা পরপুরুষের সাথে 8 বছর রিলেশনের ছিল, 8 বছর থাকার পরে এখন আবার সেখানে সন্দীপের কাছে এসেছে। সেখানে আপনার মনে হয় সেই মহিলা প্রচণ্ড পরিমাণে ধোয়া তুলসী পাতা? তাহলে আজকে ভাঙাটিন কি দোষ করলো? ভাঙাটিন কি দোষ করলো? যেখানে সন্দীপ বলেছিল ফেলা থুতু সে চাটে না, তাহলে এই ঝিমি কি আজকে মানে ভাঙা টিনের থেকেও একদম পুরোপুরি ক্লিয়ার আর পুরোপুরি পরিষ্কার এবং শুদ্ধ চরিত্রের মহিলা? যেখানে আপনি ভাঙা টিনকে ক্লিন চিট দিতে পারছেন না, সেখানে আপনি ঝিউকে ক্লিন চিট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আজকে আপনি ঝিউকে ক্লিন চিট দিয়ে দিচ্ছেন, মানে সত্যি আমার না অবাক লাগে, অবাক লাগে। আপনি বলছেন কারোর সাথে রিলস করবে, কেউ পিয়ে আসবে, আরে সেটা ডিভোর্স না হওয়ার আগেই আপনি কি করে এটা বলতে পারেন? আপনি যেখানে আইন নিয়ে খেলেন, আপনি যেখানে আইন নিয়ে সমস্ত বিষয় আপনি আইনের মধ্যে, সেখানে আপনি আর একটা ছেলেকে বলে দিচ্ছেন ডিভোর্স না হওয়ার আগেই সে তার একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আসবে, তার মানে মানে সে কারোর সাথে রিলস করতে দেখা যাবে, বা আমরা যাতে এই ব্যাপারগুলো নিয়ে না বলি, মানে আপনি এগুলো বলছেন, আমরা সত্যিই অবাক কাণ্ড হয়ে যাচ্ছি। সত্যি এটা অবাক, আমরা ভাবতেই পারছি না ম্যাম এগুলো কি করে বলছেন, ম্যাম এগুলো কি করে বলছেন। শুনুন, মানে যদি আইনের বিষয় হয় না, সেই আইনের বিষয় দিয়ে একটু আধটু যতটুকু বুঝি আইনের বিষয় দিয়েই সন্দীপকে বোঝানোর চেষ্টা করছি যে সন্দীপ, যাতে করে তোমার ডিভোর্সটা আগে হয়ে যায়, তারপরে তুমি এই জীবনটাতে প্রবেশ করো যে জীবনটা তুমি চাইছো। অবশ্যই তারও একটা জীবন আছে, তার ভালোটা অবশ্যই চাই, সেও একটা সংসারী হোক, তার একটা বাচ্চা ছেলে আছে, তার মা বাবা আছে, আর মাই বা সারা জীবন কি করে এই বয়সে এসেও এখনও পর্যন্ত আর কতদিন কাজ করবে, সেখানে তো অবশ্যই তার পরিবারে আর একটা নতুন সদস্যার দরকার তার বউ হিসাবে। কিন্তু সেটা কিন্তু এই সময় না ম্যাম, সময়টা কিন্তু আপনি ঠিক করে দিন, সময়টা কিন্তু এই সময় হতে পারে না, যেটার জন্য আমরা কিন্তু অপোজ করছি, যার জন্য আমরা অপোজ করছি। ডিভোর্সটা হয়ে যেত, তারপরে সন্দীপ যা খুশি করতো, তাতে করে আমাদের কিছু বলার ছিল না, কিন্তু আপনি সেখানেই বিরোধিতা করছেন। এখন জানি না আপনি কেন বিরোধিতা করছেন, কি কারণে বিরোধিতা করছেন, সেটাই বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে এই যে ঝিউ বা অমুক বা তমুক, এই যে যাতে করে মানে সন্দীপের বাড়িতে, মানে যাই হোক সন্দীপের বাড়িতে নাই হোক বা সন্দীপের সঙ্গে যে নামটা জোড়াচ্ছে, এখানে আপনি বা কি করে এই ব্যাপারটাকে সাপোর্ট করছেন আমি সেটাই জানি না। আর সন্দীপকে আমরা এই কারণেই বলা, সন্দীপ এই মেয়েটিকে নিয়ে অনেক অনেক বক্তব্য দিয়েছে, হ্যাঁ মেয়েটির কি হয়ে গেল, মেয়েটি তাহলে ক্ষতি হলো কিনা বা অমুক হলো কিনা তমুক হলো কিনা, তার জন্যই সন্দীপকে আমরা দূরে থাকতে বলছি, যাতে করে মানে ওইদিকে গামলা বাহিনী যেন সন্দীপকে টার্গেট না করতে পারে, যে সন্দীপ তুমি আলাদা থাকো। দেখুন এর আগেও আসানসোল নিয়ে কিন্তু এই রকম সমস্যাটা বিশাল বড় হয়েছিল, তার জন্যই সন্দীপকে আমাদের বারংবার সতর্ক করা, যাতে করে সন্দীপ না কিছু করতে পারে। তো আপনি যখন বলছেন এই ব্যাপারগুলো যে হ্যাঁ ওকে নিয়ে কন্ট্রোভার্সি করো না বা অমুক করো না, সেটা আমরা ভেবে চিন্তে দেখব, কিন্তু আমার মনে হয় আপনিও একটু বেশি ওভার পজিটিভ হয়ে যাচ্ছেন, যে বিষয়টা আবার ঠিক মনে হচ্ছে না আমার। হ্যাঁ আপনি লিগাল অ্যাডভাইজার হিসেবে থাকুন, কিন্তু কারোর জীবনে এত বেশিও এন্ট্রান্স নেওয়া মনে হয় না আমার আপনার মতো মানবাধিকার কর্মীর কাজ সঠিক কাজ বলে মনে হয়, ঠিক আছে? আর একটা কথা, যেখানে সীমাদি আজকে আমাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছে, আমার উদ্দেশ্যেও ছুঁড়েছে, সে আমার যতই নাম না নিক, সীমাদি বলেছে যে সীমাদি কি কোনো সময় আমাদেরকে ফোন করে বা হোয়াটসঅ্যাপে বা অমুক করে কি বলেছে যে এর এগেনস্টে ওর এগেনস্টে ভিডিও নামানোর ক্ষেত্রে? আমি একটা কথাই বলবো, সীমাদির সঙ্গে আমার কোনো দিনই ফোনাফুনি সম্পর্ক ছিল না, কোনো দিনই আমার সেই রকম সম্পর্ক নেই, কেমন? হ্যাঁ, সীমাদি আমাকে পছন্দ করে, আমার ভিডিওটা দেখে বা আমার ভিডিও দেখে কমিউনিটিতে দেয়, সেই সূত্র ধরে সীমাদির সাথে মানে ওইটুকুই, এর বাইরে নয়। হ্যাঁ, তবে পরবর্তীকালে লাস্টে যখন ম্যাডাম আসলেন, ঠিক আছে, সেই সময় তারপরে ম্যাডামের পদার্পণ করার পরে সীমাদির সঙ্গে আমার ফোনে কন্ট্যাক্ট হয়েছিল, না হওয়া নয়, একদম শেষের দিকে কন্ট্যাক্ট হয়েছিল। তবে হ্যাঁ, সীমাদির সাথে আমার সত্যি কথা বলতে কোনো দিনই ব্যক্তিগতভাবে কোনো কথাই হয়নি। আর সীমাদি আমাকে জীবনে কোনো দিনই বলেনি ভিডিও নামাতে, জীবনে কোনো দিনই বলেনি ভিডিও নামাতে। সুতরাং সীমাদির সম্পর্কে আমি এই ধরনের কথা বলতে পারবো না যে সীমাদি আমাকে বলেছে। আমি আমার ভিডিওতে আমার পরিষ্কার বক্তব্যটা বলে দিয়ে গেলাম। আর ম্যাম, আপনি আমার কথাগুলো একটু ভেবে দেখবেন, আপনি আমার কথাগুলো একটু ভেবে দেখবেন যে আমি কথাগুলো কি বললাম। তবে জানি না, আপনি বারংবারই বলছেন আইনের আওতায় আনবেন, আইনের আওতায় আপনি আনুন, কোনো অসুবিধা নেই। যদি ভুল করে থাকে, অন্যায় করে থাকে, তবে আইনের আওতার মধ্যে যেতে কোনো অসুবিধা নেই। তবে একটা কথা আপনাকে বলি, যারা যারা এই যে সন্দীপকে বেচু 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 করে যাচ্ছে, যারা যারা সন্দীপের মায়ের গর্ভটাকে নিয়ে রেট বেঁধে দিয়েছিল, আগে তাদের দয়া করে শাস্তিটা দিয়ে তাদেরকে জেলের মধ্যে একদিনের জন্য হলেও জেলের ভাত খাইয়েছেন, এই রকমভাবে ব্যবস্থা করুন, তারপরে নয় আমাদের ব্যবস্থাটা করবেন, কেমন? আপনাকে এটাই শুধু বলার ছিল। যাক গিয়ে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.